জয় শ্রী রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও অনেক ভালো আছি গোপাল সোনার কৃপায়। আর আজকে ছিল কালী পুজো আর দীপাবলি। সবাইকে শুভ কালী পুজো এবং শুভ দীপাবলি। আশা করি তোমরা সবাই খুব ভালো কাটিয়েছো। তো সবার রঙের মতো মানে বাজির মতোই সবার জীবন রঙিন হোক। আশা করছি সবাই খুব ভালো কাটিয়েছো। আমরাও আজকের দিনটা খুব খুব ভালো কাটিয়েছি। তো কিভাবে কি কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল আমাদের প্রথম কালী পুজো কেশববাবুর। তো কেশববাবু প্রথম কালী পুজো কীভাবে কাটিয়েছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বাবুরা এখন স্নান করবে, করবে না আমার মনে হয় করানো হয়ে গেছিলো, স্নান করানো হয়ে গেছিলো। তো আমি ওদেরকে স্নান করাবো, জামা কাপড় পরাবো তাই রেখে দিয়েছি, নাকি স্নান করাইনি মনে হয়, করানো হয়নি। তো ওই যে বেড কভারটা দেখছো হলুদ কালারের, ওটা পাল্টেছি, পাল্টে আর ওই যে যেটা আগে ছিল ওটা সবুজ কালারে দেখাচ্ছিলাম, আকাশি কালারের, ওটা পাতা ছিল, তো ওটা পাল্টানো হয়েছে। তো এই যে কেমন লাগছে তোমরা জানিও। আর আজকের যে আমাদের মায়ের মানে কালী পুজো হচ্ছে, মায়ের ভোগ আমাদের বাড়ি থেকে যাবে, মানে আমি ভোগ বানাবো মায়ের জন্য। তো এটা প্রথমবার বানাচ্ছি, তো আমি আসলে মা চাইলেই সব হয়, তা ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো এই যে দেখো সোনাদেরকে আমি স্নান করাবো, তো স্নান করিয়ে তোমাদেরকে আমি তারপর দেখাচ্ছি। আর এই দেখো কেশববাবু এটা স্নান করানোর পর স্নান করিয়ে নিয়েছি, এবার পরাবো ওদেরকে জামা। আমি আর এখন নর্মাল জামা পরাবো না, একেবারে ভালো জামাই পরাবো, কারণ এরপর আমি আর টাইম পাবো না, সেই জন্য একেবারে ওকে ভালো জামা পরিয়ে দেবো, সাজিয়ে গুজিয়ে একেবারে রেডি করে দেবো। আর সেই জন্য চলো এবার জামা না তো খাজানা, ওদের আজকের আমি একটু ভালো জামা পরাবো। তো ভালো জামাগুলো কিভাবে রাখি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ভালো জামাগুলো আমি এখানে রাখি, আর কটনের জামাগুলো আগের দিন তো দেখিয়েছিলাম যে কটনের জামাগুলো কিভাবে রাখি। আর এখানে ভালো জামাগুলো ভালো জামাগুলো এর মধ্যে রাখি, মানে যেগুলো নেটের কিংবা বেনারসি সেগুলো সেগুলো তো নর্মাল পরানো হয় না, কোথাও গেলে কিংবা কোনো ওকেশান হলে তখনই পরাই শুধু। তো দেখো এটা খুললাম, এবার আমি কোন জামাটা পরাবো সেটাই ভাবছিলাম, কারণ অনেকগুলো জামা ওদের পরানো হয়ে গেছিলো, একটা জামা শুধু পরানো বাকি ছিল, মানে পুচকেদেরকে পরিয়েছিলাম কারণ ওদের তো আগে ছিল ওই জামাগুলো, আর কেশব সোনা পরিনি। তো এই যে এটাকে কি বলবো, হালকা একটু পিঙ্ক কালার, তো ভাবলাম এই জামাটাই পরাই ওদেরকে। তো বেগুনি কালার জামাটাও পরানো হয়নি, ওটা জন্মাষ্টমীর সময় নিয়েছিলাম, তো পরানো হয়নি, ওটাও একদিন কোনো একদিন পরাবো। তো এই যে দেখো এই কালারটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই জামাগুলো দেখো কত জামা, এগুলো সব ওর লালটাও পরেছে, হলুদ, এই হলুদ জামাটাও এখনও পর্যন্ত পরানো হয়নি, তারপরে এই সাদাটাও পরানো হয়নি, অনেক জামা রয়ে গেছে, জামা রয়ে গেছে, সেগুলো এখনও পর্যন্ত পরানো হয়নি। আর তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে বাজির আওয়াজ শুনতে পাচ্ছ, বাজির আওয়াজ শুনতে পাবে, কারণ আমি এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছিলাম, এডিট করছিলাম রাত্রেবেলা, মানে কালী পুজো রাতের বেলায়, পুজো ফুজো সব হয়ে গেছে, প্রায় এখন দেড়টা দুটো মতো বাজে। আমার ঘুম আসছিল না, আমি ভাবলাম তাহলে এডিটটা করেই ফেলি, ভয়েসটা কালকে তাহলে পোস্ট করতে পারবো, সেই জন্যই আমি এখানটায় ভয়েস দিচ্ছি। আর এই দেখো শেষমেশ আমি এই জামাটা সিলেক্ট করলাম, ভাবলাম এটাই তাহলে যা আজকের পরাই। আর তোমাদের কেমন লাগছে কালারটা তোমরা জানিও। তো চলো আমি এখানটায় বলছিলাম যে হচ্ছে গিয়ে ড্রেসটা আমি পরাবো, পরিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। তো চলো বাবুদেরকে এবার জামাটা বের করে দিয়েছি। এবার তোমাদেরকে আর একটা আমি জিনিস দেখাবো। এই যে এখানটায় এটা আগের থেকেই তো এ করে রেখেছিলাম, এই জায়গা এখানে ছোটো বাবুদেরকে নিয়ে যাব, কারণ ওদেরকে তো হাতে হাতে নিয়ে যেতে পারবো না অত সবাইকে। তো আমি কোথাও গেলে ওদেরকে এরকম বাস্কেটে নিয়ে যাই। তো এখন তো ওপেন যাবে পুজোতে, তো কাছাকাছি, তাই এরকম নিয়ে যাব। আর একটা জিনিস দেখো, সোনাদের আমি জুয়েলারিগুলো, খুব বেশি জুয়েলারি আমার কাছে নেই, কিছু আছে, পুচকেদের অনেক জুয়েলারি আছে, আর কেশববাবুর জুয়েলারি বেশি নেই। তো জুয়েলারি দেখো এই যে তিন থাক, এটার মধ্যে আমি জুয়েলারিগুলো রাখি। আর তারপর দেখো বাবুদেরকে খালি আমি জামা পরিয়েছিলাম, শুধু জামা পরিয়েছি, দেখো কেমন লাগছে। এরপর পুরো সাজাবো, সাজিয়ে গুজিয়ে পুরো কেমন লাগছে ওটাই জানাবে তোমরা। তারপর কেশব সোনার এই যে মাথায় পাগড়িটা পরাবো, এইটা এটা একটা আমি কাপড় নিয়েছিলাম জামার। আর এই জামাগুলো তোমরা খুব পছন্দ করো, জামাগুলো আমি কোথা থেকে নিই তোমরা জানতে চাও তো আমি তোমাদের ডেসক্রিপশানে আমি নম্বর দিয়ে দেবো, আর কিংবা আমি ট্যাগ করে দেবো আমি গোলু সোনার পরিবার থেকে এই ড্রেসগুলো নিই, তো তোমরা অবশ্যই ওখান থেকে নিতে পারো। আর সোনাদের সব জামাই আমি ওখান থেকে নিই। তো এই যে পাগড়িটা, মানে কাপড়টা আছে, ওটা দিয়ে পাগড়িটা পরাবো। আর এর মধ্যে আমি পাগড়িগুলো সব রাখি, যাতে কি হয় খুঁজতে সুবিধা হয়। এটা একটা বাস্কেটে কিংবা কিছুতে রাখবো, তো সেটা এখনও হয়ে ওঠেনি, সেজন্য এই ব্যাগটাতে রয়েছে সব পাগড়িগুলো। তো পিঙ্ক কালারের আজকে পরবে, সেই জন্য পিঙ্ক কালারের। আর এই যে পুচকে মাঝখানে সাদা কালারের দেখতে পাচ্ছ, ওটা আমার বোনের গোপাল। ওর ওই ড্রেসগুলো আমি দিয়েছিলাম, তো ওই ড্রেসগুলো ও আনিনি, সেই জন্য ওকে পরানো হয়নি। তারপর দেখো সাজুগুজু করে বাবুরা তো একদম রেডি, কেমন লাগছে তোমরা একটু বলো তো সোনাদেরকে। আর এই যে পাকড়িটা পরাতে অনেক অনেক সময় লেগেছে, যেহেতু এটা সিল্কের তো, আর এটা সোনাদের মাথায় বসতে একটু অসুবিধা হয়, তো অনেক রকম কায়দা কানুন করে বাবুদের মাথায় দিতে পেরেছি। তারপর আমি এটা দেখো, মুখটা শুধু দেখো কি মিষ্টি, কি মিষ্টি, মানে আমার নিজেরই খালি নজর লেগে যায়, আর আর সবার তো নজর লাগবেই। এরপর কেশববাবু কী কী করেছে তোমাদেরকে আমি সব বলবো। গিয়ে ওখানে গিয়ে অনেক কিছুই করেছে, তো হয়তো ভিডিওটা একটু লং হয়ে যাবে কারণ অনেক কিছুই রয়েছে। পুরো সকাল থেকে তাও আমি করিনি, আমি করেছিলাম এই যে স্নান করানো, ওদের রেডি করানো থেকে আর পুজোর কী কী করেছি সেই মুহূর্তটুকুই তোমাদের সাথে তুলে ধরেছি। তো তোমরা না কেটে দেখতে থাকো, আরও অনেক কিছু লাস্টের দিকটা ইন্টারেস্টিং আছে, অনেক কিছুই আছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো তারপর লাস্ট পারফিউম, যেটা না দিলে তো হয় না। তারপর সাজুগুজু করে সবাই কি মিষ্টি লাগছে তোমরা খালি বলো তো। আর আজকের আমি পুজো করব বলে, মায়ের পুজো করবো বলে উপোস ছিলাম। আর অমাবস্যা তো বিকেলে, বিকেল মানে ওই তিনটে চারটে নাগাদ মনে হয় কখন লেগেছিলো, আমার মানে এক্স্যাক্টলিটা আমার মনে নেই এই মুহূর্তে। তো দেখো প্রথমে আমি সোনাদেরকে একটু ছাতু ভোগ দিয়েছিলাম, ছাতু ভোগ দিয়েছি যাতে আমি একটু ছাতুটা পাই। আর কেশব সোনার বাবা হচ্ছে গিয়ে পুজোর কাজে খুব ব্যস্ত রয়েছে, তো ও চলে যাবে, মানে ও উপোস ছিল, তো ওকে আমি একটু প্রসাদ দিয়ে দিলাম যাতে বাবুরা নিতে পারে। আর তারপর দেখো দিয়েছিলাম ফল। আজকে তো যেহেতু রান্না হবে না, রান্না হবে না মানে ভাত টাত কিছুই হবে না, সেই জন্য কলা আর শসা মানে ফলের ভোগ দুপুরবেলায় দিয়েছিলাম সোনাদেরকে। তো ফলের ভোগ দেওয়ার পর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা আমি আবার ভিডিও করছিলাম সন্ধেবেলাতে। তো সন্ধ্যাবেলাতে যখন ভিডিও করছি অনেক অনেক কিছুই মাঝখানে অনেক কিছুই হয়েছে। এই দেখো ঘুম থেকে ওঠার পর বিকেল থেকে আমি প্রায় ভোগ রান্নাটা শুরু করে দিয়েছিলাম, মায়ের ভোগ যেহেতু বললাম যাবে, তো ভোগ রান্না করার সময় আমি আর কোনো ভিডিও করিনি। তো কী কী ভোগ করেছি সেটা তো দেখতেই পাচ্ছ। পায়েস করেছিলাম, খিচুড়ি, বোঁদে, লুচি, পাঁচ রকম ভাজা, নারকেল নাড়ু, সুজি, এগুলো সব বানিয়েছিলাম। আর তার আগে আমার সোনাদের জন্য তুলে দিয়েছিলাম, যেহেতু ওদেরকে নিয়ে যাব। আর এই যে ভোগ নিয়ে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে আমি মানে কোনো রকম শাড়ি পরে একটুখানি সেজেছি খুব তাড়াহুড়ো করে, যেহেতু পুজো স্টার্ট হয়ে গেছিলো, মানে ব্রাহ্মণ ঠাকুর তাড়াতাড়ি চলে এসেছিলো পুজো স্টার্ট হওয়ার জন্য, খুব তাড়াহুড়ো করছিলো। তো কোনো রকম আমি একটুখানি, আমার খুব একটা হেভি সাজি না, আমি নর্মাল সাজি, তো কোনো রকম গেছিলাম একটুখানি সাজুগুজু করে। তো কেমন লাগছিলো এই যে দেখো সব ভোগগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এটা আমার শাশুড়ি মা, মানে একটা সাদা লাল শাড়ি পরে রয়েছে, আর যেটা জল নিয়ে আসছিল উনি আমার ঠাকুমা হয়, ঠাকুমা শাশুড়ি, আর আমার বর কেশব সোনার বাবা। তো তিনি আমরা সবাই মিলে ভোগ নিতে গেছিলাম। এবার তোমাদেরকে একটা ঘটনা বলি, মায়ের ঘটনাটা শোনো। এই যে ভোগটা ভোগটা আমরা দিয়েছি, ভোগটার পেছনে একটা ব্যাপার আছে। আর মায়ের মুখটা দেখো কি সুন্দর। কাল রাতে কিন্তু আমি মাকে, মা যখন এসেছিলো মাকে বরণ করেছিলাম, তো হয়তো সেই ভিডিওগুলো আর করি করা হয়নি। তো এই যে আমাকে কেমন লাগছে তোমরা জানিও। খুব সিম্পলভাবে জাস্ট সেজেছি, কিছুই বলতে গেলে আমি সাজিনি সেরকম, একটু কাজল আর লিপস্টিক জাস্ট পরেছিলাম।
আর এবার ভোগের কথাটা বলি। আমাদের এখানে মানে এটা আমাদের সবার পুজো, এক একজনের পুজো নয়। তো ভোগ তো একজনের বাড়ি থেকে আসে, তো তাকে ফার্স্টে বলা হয়েছিল যে ভোগ রান্নার জন্য। তারা জানিয়েছিল যে হবে, দেবে কি ভোগ তারা জানিয়ে জানাবে, মানে তাদের একটু কিন্তু মিন্তু হয়তো ছিল। তারপর আমার বর মানে হচ্ছে কি কেশব সোনার পাপা সেক্রেটারি হয়েছে এখানে। তো তারপর উনি উনি আমাকে বললো, তাহলে আমি বললাম তাহলে আমি তো মায়ের জন্য তাহলে ভোগটা বানাবো। বললো ঠিক আছে। তারপরে ওরা আবার পরে বললো যে ওরাই ভোগ বানাবে। তো ঠিক আছে, ওরা বানাবে বলেছে এদিকে। আর আমার যেন খুব ইচ্ছা হচ্ছিলো যে মাকে ভোগ দিই, আর মায়ের মুখটা এত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা কিন্তু কোনো মানে লোক বাইরের লোককে দিয়ে বানানো নয়, আমাদের ঘরের সবাই মিলে প্যান্ডেলটা বানানো। তোমরা দেখেছো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখো পুজো যে সংকল্প হয় যেগুলো হয় সেগুলোই করা হচ্ছিল। আর এই যেও আমার পতিদেব কেশব সোনার পাপা, উনিও খুব ব্যস্ত, তিন চার দিন ধরে ঘুমায়নি। আর এই যে কেশব সোনার ঠাম্মা, ও তিন চার দিন ধরে মানে পুজোর মানে এত চাপ ছিল ওর, তো ঘুমায়নি ও। আর এখানে দেখো যে একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়, সেটাই করছিলাম পুজোর ওখানে গিয়ে। অনেক কিছুই করতে হচ্ছিলো। তো পুজোর ওখানটায় গিয়ে একশো একটা প্রদীপ জ্বালানো, তারপরে টুকটাক কিছু কাজকর্ম করা, সব কিছুই করছিলাম। আর এখানে আমি আমার বরকে বলছিলাম যে তুমি একটা এদিকে প্রদীপ জ্বালাও, কারণ এখানে একশো একটা প্রদীপ সবাই জ্বালাবে টুকটাক। এখানে দেখো সবাই প্রদীপ জ্বালাচ্ছিলো। আর আমার এইবারের <laughs> পুজোটা আমি সত্যি খুবই ভালো কাটিয়েছি, খুব মজা হয়েছিল আমার। আর এখানে এই যে এখন হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। আর এই দেখো আর একজন, কে এটা বুঝতে পারছো? কেশব সোনা পুচকে দিদিটা। কেশব সোনা আবার এনার কোলে ওনার কোলে এসেছে। কেশব সোনা এসে এর কোলে ওর কোলে ঘুরে বেড়াচ্ছে। আর কেশব সোনার দিদি বলছে যে ওর ভাইকে কেন নেওয়া হয়েছে, ওর ভাইকে কেন নিয়েছে, ওই নিয়েও ওর ভাইয়ের ওখানটায় চলে গেছে। তো এই হলো ব্যাপার। আর তারপরে কেশব সোনাদেরকে নিয়ে আমি বাজি পোড়াচ্ছিলাম সোনাদেরকে নিয়ে। তো এই যে পুচকিকে দিচ্ছিলাম যে নাও, আর কেশববাবুরাও বাজি পোড়াচ্ছিলো, যেহেতু ওর জামাটা একটু সিল্ক ছিল মানে নেটের, সেজন্য ওর বেশি কাছে নিয়ে যাচ্ছিলাম। তো সোনার আর ওখানটায় নিয়ে আমি হাত ধরে ঘুরিয়ে দিচ্ছিলাম বাবুদেরকে। আর ওরা কত মজা পাচ্ছে দেখো। কেশব সোনার যেহেতু এটা প্রথম দুর্গা পুজো, সরি কালী পুজো, দুর্গা পুজোটাও প্রথম কাটিয়েছে ও, খুব মজা। আর দিদি, এই পুচকে দিদি মানে কেশব কেশববাবুর দিদি কিন্তু খুব ভয় পাচ্ছিলো। তো এখানে দেখো বাবুরা বাজি ফাটিয়েছে, তারপরে আমিও একটুখানি বাজি ফাটালাম, ওই আর কি বাবুদের থ্রুতে বাজি ফাজি ফাটানো হয়ে গেল। আর এখানে তারপরে অঞ্জলিও দেওয়া হয়ে গেছিলো। তো অনেক কিছুই বললাম যে ভিডিও যদি পুরোটা করি তো অনেক ভিডিও হয়ে যাবে, তো ভিডিও বেশি করা হয়নি আর।
আর এই যে দেখো এখানে এই যে বনুকে দিচ্ছিলাম, আর ওই যে ছোট্ট সোনাগুলো আছে ও শুধু ওদের থেকে বাঁশি নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে সব নিয়ে শুধু পালাচ্ছিল বারবার। আর এই দেখো মাকে কি সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটা তোমরা তো দেখলে কত সুন্দর। আর লাস্টে দেখো সবাই প্রায় আমরা বাড়ি চলে যাবো এবার। আর কেশববাবু ওর একটা কাকার কোলে বসে রয়েছে। এখানে সব দেখো মোটামুটি ফাঁকা হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে, সব গুছিয়ে গেছে, বাড়ি চলে যাবো। আর কেশববাবু ওর একটা কাকার কোলে বসে আছে। আর এই যে সোনারা, আর এই যে এখানে আমাকে আমাকে কেমন লাগছিল বলো তো আজকে? খুব আমি বলতে গেলে এই ফার্স্টে বললাম যে আমি খুব একটা সাজি না। তো তারপর দেখো বাবুদেরকে এনে আমি ওদেরকে ড্রেস ট্রেস চেঞ্জ করে, খুব হেভি ড্রেস ছিল, তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে সবাইকে। আর লাস্টে দেখো একটু ভোগটা আমি দেখিয়ে দিই, এবার আমি প্রসাদ পাবো, প্রসাদ দর্শন করো তোমরা সবাই। তো রাধে রাধে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই কিন্তু অবশ্যই রাধে রাধে একটা করে কমেন্ট করে যেও।